5:15টার মতো বাজে, একটা শাহ সিমেন্টের গাড়ি বেপরোয়াভাবে ওই দিক থেকে আসতেছিল। তো আরেকটা মিশুক এদিক থেকে যাচ্ছিল, মিশুকে ছিল হচ্ছে দুইটা মহিলা আর একটা বাচ্চা। তো ডান পাশে মহিলা বাচ্চা নিয়ে বসা ছিল। তো যখন নাকি মিশুকটা এদিকে আরেকটা ট্রাক এই রোডে ছিল, তখন নাকি মিশুকটা স্লো করছে, আর ওই দিক থেকে বড় শাহ সিমেন্টের গাড়িটা বেপরোয়াভাবে এসে উঠাই দিচ্ছে উপর দিয়া। উপর দিয়ে ওঠানোর পরেও তখন আর কি জীবিত ছিল মহিলাটা। পিছনের যে চাক্কাটা ভারী, ওইটা ওর মিশুকের উপরে ছিল। যখন নাকি লোকজন দেখে দৌড়ে গেছে, যাওয়ার পরে মনে করেন যে ওই যে আতঙ্কে পইরা শাহ সিমেন্টের গাড়িটা তখন ও আবার এর উপর দিয়ে পিষা দিছে। ও তখনই মহিলাটা স্পটে ডেথ করে আর ওই ছোট বাচ্চাটা মারা যায়। যদি আসলে ও যদি এভাবে না যাইতো, গাড়িটা স্পটে থামাইতো, হয়তো বা দুজনকে আল্লাহ বাঁচাই দিত। এই হচ্ছে মূল ঘটনা।
এই দেখছেন।
হ্যাঁ, এটাই ঘটনা।
সে টান দিয়ে বাচ্চা এবং মহিলার উপরে উঠে দিল। সাথে সাথে স্পটে ব্লাড বের হয়ে দুজনের অবস্থা করুণ হয়ে স্পটে ডেথ হয়ে যায়। 7 মাসের বাচ্চাটা আর মহিলা আছে নানি, ওই নানি সম্ভবত ভেসনাল যাচ্ছিল, ভেসনাল যাচ্ছিল, ওইখানে স্পটে ডেথ হয়। এবং ট্রাকটাকে দশকানি গিয়ে এলাকার লোক ধরে, সেখান থেকে আবার পুলিশ হাজতে ওনাকে নিয়ে যায়।
ড্রাইভার পলাইছে ভাই।
মহিলার জিজ্ঞাসা করলাম, মহিলার বড় মেয়েকে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় যাচ্ছেন? মুন্সিগঞ্জ থেকে ওনার বাসা যেতে যেতেছে পুরা বাজার, ওইখানে বাসা। যাওয়ার পথে অ্যাক্সিডেন্টটা হয়, ওই ট্রাক এসে উঠায় যায়। প্রথম একটা প্রথম চাপা যদি রাখে তাহলে মহিলাটা মারে না, দ্বিতীয় চাকাটা থামায়া ফিরাটা দ্বিতীয় টান দেওয়ার সাথে মহিলার সাথে সাথে মারা যায়, মহিলার বাচ্চাটা মারা যায়। এই দেখছেন, হ্যাঁ।
ব্রেক করার পরে আমরা তিনজন গেছি সামনে, যাই মনে হয় দাঁড়া করাইছি যে তুমি একটু খাড়াও, কোনো লোকটা বাইর করুন। উনি একটা সেকেন্ড সময় দেন না, টান দিয়ে মনে হয় নিয়ে গেছে।
আপনার এইটার সামনে আপনি নিজে বলছেন, আপনি নিজে বলছেন যে দাঁড়াও, তাও শোনেনি।
আমি নিজে, আমি নিজে বলছি না, আমার সঙ্গে আরো তিনজন আছে। দ্বিতীয়টা মনে টান মনে হয় যদি।
তুই কি জুতা?
মোবাইলে মোবাইলে। হ্যাঁ হ্যাঁ।